বিসমিল্লাহির রাহমানির রাহীম। হাবিল-কাবিলের কাহিনি। হজরত আদম এবং হাওয়া আলাইহিস সালাম এর অনেক সন্তান ছিল। তাদের দুই ছেলে ছিল, কাবিল ও হাবিল। কাবিল ছিল বড়, মা-বাবার কথা মেনে চলত না। হাবিল ছিল ছোট, মা-বাবাকে মেনে চলত। আদম ও হাওয়া আলাইহিস সালাম এর আকলিমা নামে একটি মেয়ে ছিল। কাবিল তাকে বিয়ে করতে চাইত। কিন্তু আদম ও হাওয়া আলাইহিস সালাম চাইলেন আকলিমাকে ছোট ছেলে হাবিলের সঙ্গে বিয়ে দিতে। কাবিল তা মেনে নিতে পারেনি। এভাবে কাবিল নিজের মা-বাবা এবং ভাইজের শত্রু হয়ে গেল। তাদের মধ্যে বেঁধে গেল বিবাদ। তখন সৃষ্ট এ বিবাদ নিরসনে আল্লাহ হুকুম দিলেন, তোমরা কোরবানি করে পাহাড়ের উপর রেখে এসো। যার কোরবানি কবুল হবে, তার সঙ্গে আকলিমার বিয়ে হবে। এটি দেখে বড় ভাই কাবিল খুব রেগে গেল। সে হাবিলকে বলল, আমি তোমাকে হত্যা করব। হাবিল বলল, আল্লাহ সাত বান্দার কোরবানি কবুল করেন। এখন তুমি যদি আমার সঙ্গে লড়াই করো, তবে আমি তোমার গায়ে হাত তুলব না। অবশেষে এর জেরে একদিন বড় ভাই কাবিল ছোট ভাই হাবিলকে হত্যা করল। এটা ছিল পৃথিবীর প্রথম মানুষ হত্যা। হাবিলকে হত্যার পর কাবিল চিন্তায় পড়ে গেল যে তার লাশ এখন কি করবে, কিভাবে তা লুকিয়ে রাখবে। তখন কাবিল দেখতে পেল, একটি কাক ঠোঁট দিয়ে মাটি খুঁড়ে অন্য একটি কাককে দাফন করছে। এটা দেখে কাবিলও তার ভাই হাবিলের লাশ মাটির নিচে দাফন করল। এ ঘটনা জানতে পেরে হজরত আদম ও হাওয়া আলাইহিস সালাম খুব কষ্ট পেলেন। কোরআনে হজরত আদম আলাইহিস সালাম এর দুই ছেলে হাবিল ও কাবিলের গল্প আছে। কোরআনে এসেছে, আদমের দুই পুত্র হাবিল ও কাবিল এর বৃত্তান্ত তুমি তাদেরকে ভালো করে শোনাও। যখন তারা দুজনে কোরবানি করেছিল, তখন একজনের কোরবানি কবুল হল আর অন্যজনের কোরবানি কবুল হল না। তাদের একজন বলল, আমি তোমাকে খুন করবই। অপরজন বলল, আল্লাহ সংযমীদের কোরবানি কবুল করেন। আমাকে খুন করার জন্য তুমি হাত তুললেও তোমাকে খুন করার জন্য আমি হাত তুলব না। আমি তো বিশ্বজগতের প্রতিপালককে ভয় করি। আমি চাই তুমি আমার ও তোমার পাপের ভার বইবে ও বাস করবে আগুনে। আর এটাই জালিমদের কর্মফল। তারপর তার মন তাকে ভাইকে খুন করতে উত্তেজিত করল ও সে, কাবিল, তাকে, হাবিলকে, হত্যা করল, তাই সে ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হল। তারপর আল্লাহ পাঠালেন এক কাক যে তার ভাইয়ের লাশ কিভাবে গোপন করা যায় তা দেখাবার উদ্দেশ্যে মাটি খুঁড়তে লাগল। সে বলল, হায়, আমি কি একাকের মতো হতে পারলাম না, যাতে আমার ভাইয়ের লাশ গোপন করতে পারি? তারপর সে অনুতপ্ত হল। সূরা মাইদা আয়াত দুই সাত তিন এক।